100 বছরের শৃগালের জীবনের চেয়ে একদিনের বাঘের জীবন উত্তম, এই ছিল যার ঐতিহাসিক বাণী, যাকে বলা হতো শেরে মহীশূর। হ্যাঁ দর্শক বন্ধুরা, তিনি আর কেউ নয়, আজকে আমি যাকে নিয়ে আলোচনা করব তিনি হলেন ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী টিপু সুলতান রহমতুল্লাহ আলাই। আজকের এ পর্বে ভারতের মুক্তির সংগ্রামের অন্যতম সংগ্রামী মহীশূরের শাসক টিপু সুলতানের অবদান একেবারে সংক্ষিপ্তভাবে আলোকপাত করব। সুতরাং ভিডিওটি খুব ছোট হবে, কাজেই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। হজরত শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইয়ের ফতোয়া ঝড়ের গতিতে ভারতবর্ষের সর্বস্তরে ছড়িয়ে যাওয়ার পর সমর কুশলী হায়দার আলী, যিনি ইংরেজ সেনাবাহিনীর দক্ষ সদস্য ছিলেন, বীরপুত্র দেশপ্রেমিক অদম্য সাহসিক জনাব হজরত ফতে আলী টিপু সুলতান শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইয়ের ফতোয়া পাওয়া মাত্রই উজ্জীবিত হয়ে ইংরেজের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। প্রথমে তিনি 350 জনের একটি স্বেচ্ছাসেবক বাহিনী অর্থাৎ ভলেন্টিয়ার বাহিনী গঠন করলেন, যাতে উদীয়মান যুবকগণ আত্মঘাতী বাহিনীতে নাম লেখালেন। 1772 খ্রিস্টাব্দ থেকে 1792 খ্রিস্টাব্দ পর্যন্ত ফতে আলী টিপু সুলতান তার স্বেচ্ছাসেবক বাহিনী নিয়ে ইংরেজ সৈন্যদের মহীশূর ছাড়া করার জন্য ধারাবাহিকভাবে লড়াই চালিয়েছিলেন। কথিত আছে যে ওই সময়ে মহীশূরের 4টি ময়দানে বড় বড় যুদ্ধে ইংরেজ সেনাদলকে পরাজিত করেছিল। ইংরেজ সেনাদল টিপু সুলতানের স্বেচ্ছাসেবক বাহিনীর কাছে উচিত শিক্ষা পেয়ে সুচতুর ইংরেজ চিন্তা করল, টিপুর আকস্মিক আক্রমণ হতে রেহাই পেতে হলে ভারতবর্ষের বুকে ডাইভ ইন অ্যান্ড রুল অর্থাৎ জনগণের মাঝে বিভাজন নীতি প্রয়োগ করতে হবে। যদ্ভাবনা তৎকর্ষ শুরু করে দিল। ইংরেজরা সুলতান টিপুর স্বেচ্ছাসেবক বাহিনীর প্রধান মীর সাদিককে 900 একর জমির প্রলোভন দেখিয়ে নিজেদের বশে এনে টিপুর সৈন্যবাহিনীকে একেবারে দুর্বল করে দিল, যেটা করেছিল সিরাজউদ্দৌলার সময়ে মীর জাফরকে দিয়ে। এইখানে করলো সুলতান টিপু সুলতানের সৈন্যবাহিনীর প্রধান মীর সাদিককে দিয়ে।
1799 খ্রিস্টাব্দের 4 মে শ্রীরঙ্গপত্তনের রণক্ষেত্রে ইংরেজদের প্রলোভনে প্রলুব্ধ মীর সাদিক সুলতান টিপুর ইংরেজ সৈন্যের সম্মুখে একাকী ফেলে রেখে নিজের অনুগত সেনাদের নিয়ে রণাঙ্গন হতে পলায়ন করল। শার্দুল টিপু কিন্তু ময়দান ছাড়লেন না। একাকী কিছু সংখ্যক সৈন্য নিয়ে ইংরেজ বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়লেন। মাতৃভূমির স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার প্রতিজ্ঞায় প্রাণপণ যুদ্ধ করে অবশেষে অসহায় অবস্থায় শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিষ্ঠুর ইংরেজ বাহিনী টিপুর কাছে বারবার পরাজয় বরণ করার গ্লানি দূর করার জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে শহীদ টিপুর শিরচ্ছেদ করে। ইংরেজ সেনা লর্ড হ্যারিস টিপুর মাথার উপর দাঁড়িয়ে ঘোষণা দিল যে পথের জগদ্দল পাথরটিকে আজ আমরা সরিয়ে দিলাম, ভারতবর্ষে আমাদের প্রতিহত করার ক্ষমতা আর কারো নাই।
আমাদের জগদ্দল পাথরটিকে আমরা সরিয়ে দিলাম। ভারতবর্ষে আমাদের প্রতিহত করার ক্ষমতা আর নাই।
সুলতান রহমতুল্লাহ আলাইহির বাণী, 100 বছরের শৃগালের জীবনের চেয়ে একদিনের বাঘের জীবন বেশি উত্তম। আমাদের দেশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পাঠ্যপুস্তকে সুলতান টিপুর দাড়িবিহীন যে ছবি আমরা দেখতে পাই তাহা একেবারেই বিকৃত রূপ। শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই রচিত মাকতুবাতের মধ্যে উল্লেখ রয়েছে যে টিপু সুলতান রহমতুল্লাহ আলাই সে যুগের কুতুব। জীবনে তিনি কোনোদিন তাহাজ্জুদ কাজা করেননি। তিনি ছিলেন জিন্দাউলি, উপমহাদেশের স্বাধীনতাকামী ও ইসলামী দর্শনের বিদগ্ধ ও গুণী। এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে টিপু সুলতানের কিঞ্চিত পরিমাণ অবদান আমি তুলে ধরতে পারিনি, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যদি টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহির বিষয়ে আরও জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন। যদি অনেক কমেন্ট আসে অবশ্যই এ নিয়ে আরও একটি ভিডিও করার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।